কেন তোমাদের বললাম যে Falcon 9 একটি রকেটে 15ই জানুয়ারি সকাল 9টাতে রকেট একটি কিন্তু ধামাকা ডবল, সেটা তোমাদের বলছি যে 15ই জানুয়ারি সকাল 9টায় Falcon 9-এ যে ব্লু ঘোস্ট মিশনটি হচ্ছে, এই ব্লু ঘোস্ট মিশনটি কিন্তু আমেরিকার একটি কোম্পানি ফায়ারফ্লাই এরোস্পেস এজেন্সি করলেও কী হবে, এতে যে পেলোডগুলো যাচ্ছে, যে চন্দ্রযান মিশনে যে পেলোডগুলো যাচ্ছে, সেই পেলোডগুলো কিন্তু nasa র তৈরি। এই 10টি পেলোড কিন্তু nasa র তৈরি আছে। এই এবং এর মধ্যে যে ল্যান্ডারটা রয়েছে, যে ল্যান্ডারটা তোমরা দেখতে পাচ্ছ, যে ল্যান্ডারটা হচ্ছে, যে ল্যান্ডারটা, এই ল্যান্ডারটাতে 10টা পেলোড আছে এবং ল্যান্ডারের পেলোড ক্যাপাসিটি কিন্তু 155 কিলোগ্রাম, 155 কিলোগ্রামের পেলোড ক্যাপাসিটি। এবং এই যে পেলোড, ডবল পেলোড দেখতে পাচ্ছ, এই ডবল প্লেট পরে বলবো তোমাদের। এই যে পেলোডে এতে 4টা পা থাকবে, অর্থাৎ এই যে যখন ল্যান্ডিং করবে যে 4 পা থাকবে এবং সেই 4টি পা আমাদের যেমন কি চন্দ্রযান 3-তে ছিল 3টি পা, ল্যান্ডিংয়ের সময় যে রোভারটি ল্যান্ডিং করেছিল 3টি পা, এখানে কিন্তু 4টি থাকবে। এবং এই যে ল্যান্ডারটা, এই ল্যান্ডারটা কিন্তু আমাদের যে চন্দ্রযান 3-তে যে ল্যান্ডারটা প্রায় সেম দেখতে, এখানে কোনো কিছু নেই। এবং এই যে চন্দ্রযান মিশনটা হচ্ছে, ব্লু ঘোস্ট যে চন্দ্রযান মিশনটা হচ্ছে, এই ব্লু ঘোস্ট চন্দ্রযান মিশনটিতে টোটাল 45 দিন কিন্তু সময় নেবে পৃথিবী থেকে চাঁদে ল্যান্ডিং করা পর্যন্ত। এই 45 দিনের মধ্যে মুন সারফেসে থাকবে, কিন্তু পৃথিবীর যে সারফেসটা থাকবে, অর্থাৎ পৃথিবীর কক্ষপথে থাকবে 25 দিন, চাঁদের কক্ষপথে থাকবে 16 দিন এবং লুনার ট্রানজিটে 4 দিন, টোটাল 45 দিন। তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, দেখা মানে গ্রাফিক্সের মাধ্যমে দেখাচ্ছি যে ব্লু ঘোস্ট যে ল্যান্ডারটা, সেটা ল্যান্ডিংয়ের যে কীভাবে প্রসেসটা হচ্ছে, ধীরে ধীরে কিন্তু এর যে অরবিট সার্কুলেশন চালু করা হয়েছে। এরপরে ধীরে ধীরে কিন্তু যে পাওয়ার ডেস্টিনেশন ইনিশিয়েশনের মাধ্যমে যে জায়গাটা করা হয়েছে, সে যে ল্যান্ডিং করবে সেই জায়গাটার নাম হচ্ছে মেরে ক্রিসিয়াম। এবং এর ল্যান্ডিং যে ডেটটা, এর যে ল্যান্ডিং ডেটটা কিন্তু 2 মার্চ বলা হয়েছে। এই যে টাচডাউনটা দেখতে পাচ্ছ, হুবহু কিন্তু চন্দ্রযান মিশনকে, আমাদের চন্দ্রযান 3 মিশনকে কিন্তু মনে করে দিচ্ছে। এবং এখান এই যে ব্লু ঘোস্টের যে কার্যকারিতা চাঁদের বুকে যে কার্যকারিতা, সেই কার্যকারিতা কিন্তু 14 দিন, অর্থাৎ চন্দ্র দিবস যে 14 দিন থাকে, সেই 14 দিন কিন্তু এর কার্যকারিতার সময় থাকবে, অর্থাৎ 2 মার্চ থেকে 16ই মার্চ পর্যন্ত। এরপরে কিন্তু 16ই মার্চ সূর্যাস্ত হয়ে যাওয়ার পরেও কিন্তু, আবার বলছি সূর্যাস্ত হয়ে যাওয়ার পরেও কিন্তু যে সানসেটের যে ক্যাপচারটা করছে, খুব 5 ঘন্টা ধরে এটা কিন্তু অ্যাক্টিভেট থাকবে। খুব সুন্দর মনোরম যে দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ। এরপরে এই যে তোমাদের বললাম না যে সিঙ্গেল অর্থাৎ একটা রকেটে ডবল ধামাকা, কেন বলছি এই একটা রকেটে ডবল ধামাকা এই কারণে যে জাপানের hakuto r m2 mission, এই RM2 মিশনে কিন্তু এই Falcon 9 Kennedy space centre থেকে একই টাইমে 15ই জানুয়ারি কিন্তু ওই 11টার সময় লঞ্চ করা হবে। এবং এই যে হাকুটো RM যে মিশনটি, চান্দ্রযান মিশনটি করা হচ্ছে, যে ল্যান্ডারটা করা হচ্ছে, সেই ল্যান্ডারটা কিন্তু তৈরি করেছে জাপানের কিন্তু আইপিএস এজেন্সি। এই আইপিএস যে এজেন্সিটা সেটা কিন্তু জাপানের, কিন্তু এটাকে যে লঞ্চ করা হবে Falcon 9 রকেটের মাধ্যমে। জাপানের এই হাকুটো RM মিশনে ল্যান্ডার থাকবে এবং ল্যান্ডারের মধ্যে কিন্তু একটি রোভার থাকবে। এই ল্যান্ডারটার ওয়েট হচ্ছে 340 কিলোগ্রাম এবং এর যে লেন্থ অর্থাৎ দৈর্ঘ্য যেটা 2.3 মিটার এবং যেটা চওড়া থাকবে 2.5। এই চওড়াটা কিন্তু গোলাকার আকৃতির। এবং এর মধ্যে যে আরেকটা কথা বলে দিই, কিন্তু এই হাকুটো আর মিশন কিন্তু একসাথে কিন্তু চাঁদের বুকে টাচডাউন বা ল্যান্ডিং করবে না, এটি ল্যান্ডিং করবে ব্লু ঘোস্ট মিশনের পরে, অর্থাৎ ব্লু ঘোস্টের টাচডাউনের পরে খুব সম্ভবত 2 এপ্রিল বা 1 এপ্রিলের মধ্যে এটা হতে পারে। এবং এর মধ্যে এই রোভার বাদে এর মধ্যে যে থাকবে ইউনেস্কোর মেমোরি, যেটাতে আছে 275টা ল্যাঙ্গুয়েজ। এই 275টা ল্যাঙ্গুয়েজের মধ্যে আমাদের বাংলার ল্যাঙ্গুয়েজ থাকার সম্ভাবনা বেশি।
এই যে হাকুটো r m2 মিশনের যে ল্যান্ডার থাকবে, ল্যান্ডারের মধ্যে যে রোভারটা থাকবে, সেই রোভারটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে রোভারটা থাকবে সেটা 5 কিলোগ্রাম, খুব অল্প পরিমাণ হওয়ার পিছনে এটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে তৈরি। আমাদের যেটা প্রজ্ঞান ছিল চন্দ্রযান 3 মিশনে সেটা 26 কিলোগ্রাম ছিল, এটা 5 কিলোগ্রাম ওজন থাকবে। এবং এটার যে ল্যান্ডিং সাইট, এটার যে ল্যান্ডিং সাইট যেটা হবে সেটা হচ্ছে মারে ফ্রিগোরিসেস। মারে ফ্রিগোরিসেস এই জায়গাটাতে কিন্তু এটা টাচ ডাউন করবে। এবং এটা কিন্তু বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু ব্লু ঘোস্ট মিশনে যে মিশনটা হচ্ছে তার সাথেই হচ্ছে একই রকেটের মাধ্যমে। এবং এই হাকুটো RM2-র আগে কিন্তু হাকুটো R1 মিশনটা তৈরি করা হয়েছিল, সেটাতে কিন্তু ল্যান্ডারের মধ্যে রোভার ছিল না, কিন্তু এবারে রোভারটা থাকবে। এবং এতে যে আমাদের চন্দ্রযান 3-র ল্যান্ডারের মধ্যে যা যা ছিল এর মধ্যেও কিন্তু, এর ল্যান্ডারের মধ্যেও কিন্তু সেম সেম থাকবে। এবং আমরা কিন্তু আগামীকাল 15 তারিখ সকাল 11টা, ভারতীয় সকাল 11টার সময় আমাদের চ্যানেলের মাধ্যমে এই ব্লু গোস্ট মিশনটি লাইভ দেখতে হবে সবাই। এখনও যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইভে সবাই চলে আসুন।